মাঝরাতে হঠাৎ ঘুমটা ভেঙে গেল অয়নের। চারপাশে যেন আগুনের উত্তাপ। বিছানা থেকে ছিটকে উঠে জানালায় দাঁড়ালো। ঝমঝম করে বৃষ্টি পড়ছে বাইরে। খুব স্বাভাবিক, শোয়ার আগেই মেঘের গুরু গুরু শুনেছিল, জানতো বৃষ্টি আসছে। জল খেলো খানিকটা। বাগান থেকে জুঁই ফুলের সুবাস ভেসে আসছে, আর সেই সঙ্গে বৃষ্টির ছাঁট। ভালো লাগছিল। একটু আগে দেখা স্বপ্নটার থেকে যেন অব্যাহতিও। টেবিল ল্যাম্পটা জ্বালিয়ে বিছানায় বসে হাতে তুলে নিল পাশে রাখা মূর্তিটা। এবারে একাই এসেছে দার্জিলিং। ম্যালে বেড়াতে বেড়াতে হঠাৎ ঢুকেছিল তিব্বতী দোকানটায়। আগেও বহুবার এসেছে। অদ্ভুত অদ্ভুত জিনিস পাওয়া যায় এখানে। গত পঁচিশ বছর কাউন্টারে একটা খুনখুনে বুড়ো বসে থাকত, কঙ্কালের মুখে সাদা ছাগলদাড়ি। এবার দেখলো একটা ফিটফাট হাসিমুখ ছোকরা, জিন্স আর সাদা শার্ট, চোখে সরু ফ্রেমের চশমা। বুড়োটার কথা জিজ্ঞেস করতে জানালো ওর দাদু গত বছর মারা গেছে। একটা বহু পুরনো পুঁথি কাউন্টারের ওপর রাখা। অয়ন দেখবে বলে হাত বাড়াতেই সেটা চট করে সরিয়ে নিয়ে বলল, এটা বিক্রির জন্য নয়। মুখে কিন্তু হাসিটা লেপ্টেই ছিল। একটু বিরক্ত হলেও অয়ন প্রকাশ করেনি। ওর এসব পুঁথি পুঁথির প্রতি বিশেষ আগ্রহও নেই। ওর বরং অদ্ভুত মূর্তি ভালো লাগে। বাড়িতে সাজিয়ে রাখলে বেশ বন্ধুদের কাছে কেত মারা যায়। এদের তো সব মূর্তি বিদঘুটে আর বিটকেল, সব নাকি তন্ত্রের। My foot, ওসব আজগুবি কথাবার্তায় বিশ্বাস নেই অয়নের। যা হোক একটা বানিয়ে তন্ত্রতন্ত্র বলে দাম বাড়ানোর চেষ্টা, যত বুজরুকি। তাও এটাও নাকি কি একটা দেবী। অবশ্য দেবী না বলে দানবী বলাই ভালো। চারটে হাতে ছুরি, পেছনে আগুনের শিখা, আবার দুটো ঠেলে বেরিয়ে আসা চোখ আর ঠোঁটের দুপাশ থেকে বেরিয়ে আসা দাঁত, একদম পারফেক্ট। অনেক দরাদরি করে দু হাজারে রফা হলো। মূর্তিটা নাকি মানুষের হাড়ের তৈরি। ব্রাউন পেপারে মুড়ে দিতে দিতে ছেলেটা একটা অদ্ভুত কথা বলল, এটাকে নাকি মাঝে মধ্যে জলে চুবিয়ে রাখতে পারলে ভালো হয়। এর নাম পাপক দগ্ধা। এর পুজোর জন্য নাকি বিশেষ মন্ত্র আছে। কান দেয়নি অয়ন। হোটেলে ফিরে বেডসাইড টেবিলেই রেখে দিয়েছিল মূর্তিটা। কালকে ফেরার ট্রেন, বেরোনোর আগে ব্যাগে ঢুকিয়ে নিলেই হবে। সেই অবধি সব ঠিকঠাক ছিল। আজ রাতে ঘুম ভেঙে গেল প্রচণ্ড উত্তাপে। নিশ্চয়ই আগুন লেগেছে হোটেলে।
এখন মূর্তিটা নিশ্চুপ, আগুন বা তাপের কোনো চিহ্ন নেই। ছেলেটার কথা মনে পড়ে হাসিই পেল অয়নের।
হুঁ, যত সব।
একে নাকি মাঝে মধ্যে জলে চোবাতে হবে। না চোবালে কি করবে তুমি দেবী পাপক দগ্ধা? পুড়িয়ে মারবে নাকি অয়নকে? ব্রাউন পেপারের মোড়ক ছাড়িয়ে জলের জগটা ভিতরে মূর্তিটাকে ডুবিয়ে দিল অয়ন। পা ওপরে মাথা নিচে, থাকো দেবী, ঠান্ডা হও। পরদিন বেলা বাড়ার আগেই পুরো দার্জিলিং জেনে গেল পাইন হাইট হোটেলের একটা কটেজ অদ্ভুতভাবে পুড়ে ছাই হয়ে গেছে। ঘরে একজন মাত্র বোর্ডার ছিল। লোকটা যে কেমন করে পোড়ার সময় সিলিংয়ে উল্টো হয়ে ঝুলছিল সেটাই রহস্য। পুলিশ তদন্ত করছে। ঘরে লোকটার ব্যাগটাও পুড়ে ছাই। আগুন লাগার কারণ কিছুই জানা যাচ্ছে না। তবে হোটেলের খাতায় দেখা যাচ্ছে লোকটার নাম অয়ন সরকার, এসেছিল কলকাতা থেকে ঘুরতে।